লাইফে ফার্স্ট টাইম যখন ঢেঁড়স রান্না করেছিলাম, ঢেঁড়স কাটার পর ধুয়েছিলাম, এরপর ঢেঁড়সের কী অবস্থা হয়েছে বুঝেন আপনারা। সবার জীবনে কম বেশি মজার ঘটনা থাকে, হাসি, আনন্দ, দুঃখ, কষ্ট নিয়ে জীবন গড়া। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই অনেক ভালো আছেন। আর এই তো আজকে নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে বাজার গোছাতে গোছাতে নিজের জীবনের সাথে অতীতের কিছু মজার ঘটনা শেয়ার করব। সবাই একটি লাইক দিয়ে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন। সবার জীবনে কম বেশি মজার ঘটনা থাকে, হাসি, আনন্দ, দুঃখ, কষ্ট তো আছেই। দুঃখের কথাটা নাই বলি। বিয়ের আগে যখন আমি ঢেঁড়স রান্না করতে গিয়েছিলাম, ঢেঁড়স কাটার পর ধুয়েছিলাম, ঢেঁড়সের কী যে একটা অবস্থা, ঢেঁড়স কোনো রকমই ঠিক হচ্ছে না। কান্না করতে করতে আম্মুকে বললাম, আম্মু কোনো রকম এটা ম্যানেজ করলো। তাও আবার তরকারিতে লবণ কম হয়েছিল। বাবা বলেছিল যে আমার মেয়ে রান্না করছে, লবণ কম হলে লবণ দিয়ে খাবা, কোনো সমস্যা নেই। এরপর লাইফে ফার্স্ট টাইম যখন নুডলস রান্না করতে গিয়েছিলাম, মানুষ প্রথমে পানি সিদ্ধ করে নুডলস রান্না করার জন্য, আর আমি নুডলস আর পানি একসাথে সিদ্ধ করার জন্য বসাই দিছি। এরপর নুডলসের কি একটা অবস্থা হয়েছে বুঝেই নেন আপনারা, কোনো রকম আটা ছোটানোই যাচ্ছে না। এরপর যখন প্রথমবার মাছ রান্না করতে গিয়েছিলাম, রান্নাটা অনেক বেশি তেতো হয়ে গিয়েছিল, কি বেশি দিয়ে ফেলেছিলাম নিজেই জানতাম না। আম্মু কি রান্না করতো কোনোদিন উঁকি মেরেও দেখতাম না, আর নিজে নিজে গেছি রান্না করার জন্য। তিনটা রান্নাই আমার অনেক খারাপ হয়েছিল। এই তিনটা অনেক মজার ঘটনা আমার লাইফে এখনও মনে পড়লে আমার অনেক হাসি পায়। যাই হোক, বাবা মার কাছে থাকা রাজকন্যাটাও একসময় সব কিছু শিখে যায়। সময়ের সাথে সাথে মানুষ অনেক পরিবর্তন হয়ে যায়। আলহামদুলিল্লাহ, এখন আমার শাশুড়ি মায়ের কাছ থেকে অনেক ভালো ভালো রান্না করা শিখেছি। পারফেক্টভাবে তার মতো করে পারি না, কিন্তু চেষ্টা করি ইনশাল্লাহ। সবাই অনেক বেশি দোয়া করবেন। তো এখানে কি কি বাজার এনেছে আমি আপনাদের দেখিয়ে দিলাম। কাঁচা বাজারে যে দাম, মানুষ কি খাবে। এখানে যে কামরাঙাগুলো এনেছে সেগুলো খেতে অনেক মিষ্টি হয়। সাথে একটা কলার মোচা এনেছে। এইদিকে এনেছে ঢেঁড়স। এই ঢেঁড়স দেখেই আমার অতীতের কথা মনে পড়ে গেল। এখানে এনেছে পাকা কলা।
এদিকে একটা মিষ্টি কুমড়ো আছে, এখানে শসা আছে, এদিকে এনেছে পাট শাক, এদিকে একটা কাঁঠালও এনেছে। এই হলো আমার আজকে ছোট ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ সবাইকে।